দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাজ্য জুড়ে প্রবল বর্ষণ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঝাড়খণ্ডের উপর দিয়ে ক্রমশ বিহার ও উত্তরপ্রদেশের দিকে এগোচ্ছে সেটি। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে বাংলায়। এই ত্রিফলায় লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলায়। আজ বেলা বাড়লে বৃষ্টির প্রভাব কমবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে আজও হবে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বেশি বৃষ্টি হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। তবে শনিবার বিকেলের পর পরিস্থিতি কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দু একটি জায়গায়। অন্যদিকে উত্তরবঙ্গে আজ শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায়। মালদহ ও দুই দিনাজপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থাকছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে। সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহার জেলাতেও থাকবে। অন্যদিকে মঙ্গলবারও উত্তরবঙ্গে জারি থাকছে কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির জেরেই থাকছে কমলা সতর্কতা।